আমাদের দেশের যে কালো ছাগল, যেটাকে আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগল বলি, এই ছাগলের অনেক ভালো গুণ থাকার পরেও যেটি বড় সমস্যা সেটি হচ্ছে যে ছাগলের বাচ্চার উৎপাদনশীলতা কম, তার জন্মের সময় ওজন কম থাকে, তার দৈহিক বৃদ্ধি কম হয়, ফলে সর্বোপরি মাংসের উৎপাদন কম হয় এবং তার মৃত্যুর হার বেশি। এর জন্য যেটি সবচাইতে বেশি দায়ী সেটি হচ্ছে যে তার মায়ের দুধ উৎপাদন কম, এ কারণে তার মৃত্যুর হার অনেক বেশি। এখানে আমরা যেই গবেষণাটি করছি এলডিডিপির অর্থায়নে, গ্রামের কৃষকদেরকে যাদের এক মাস বয়সের ছাগলের বাচ্চা আছে, মায়ের দুধের পাশাপাশি, মায়ের খাবারের পাশাপাশি তাকে একটা ভিন্ন মাত্রার খাবার আমরা পরিবেশন করছি, যেটিকে বলি আমরা ক্রিপ ফিড। এই ক্রিপ ফিডের মধ্যে আমরা নয় ধরনের ডায়েট, নয় ধরনের রেশন বা খাবার আমরা সরবরাহ করি, বিভিন্ন ধরনের পুষ্টি সেখানে আছে। এবং আমরা এটি ইতিমধ্যে আমরা ভালুকা, ময়মনসিংহ এবং ময়মনসিংহ সদর এবং মুক্তাগাছায় আমরা দেখেছি। এই ক্রিপ ফিড প্রদানের মধ্য দিয়ে, খাওয়ানোর মধ্য দিয়ে আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগলের দৈহিক বৃদ্ধি আমরা একটা উল্লেখযোগ্য হারে সফলতার সাথে বাড়াতে পেরেছি। এবং আমরা মনে করি যে এই প্রক্রিয়ায় যদি বাচ্চাকে লালন পালন করা যায় এই ধরনের পুষ্টি সমৃদ্ধ খাবার দিয়ে, তাহলে Bangladesh এর ব্ল্যাক বেঙ্গল ছাগলের দুধ উৎপাদন বৃদ্ধি পাবে। এই গবেষণাটি করতে গিয়ে এখানে আমরা মাংসের গুণাগুণ পরীক্ষা করেছি, আমরা কতগুলি জেনেটিক অ্যানালাইসিস করেছি মলিকুলার লেভেলে, এবং আমরা দেখেছি যে এতে করে মাংসের গুণাগুণ অনেক অংশে বৃদ্ধি পায়, মাংসের উৎপাদনশীলতা এই গবেষণার ফলাফলের মাধ্যমে বৃদ্ধি করা সম্ভব।